হরে কৃষ্ণ। আজকে খুব ইজি তিলক পরা শেখাচ্ছি। অনেকেই চায় তিলক পরতে। তাহলে প্রথমে আমরা গোপীচন্দন ইউজ করব, যেটা খুব স্মুথ এবং খুব সুগন্ধি। এই গোপীচন্দনটা হাতে জল দিয়ে, গঙ্গা জল দিয়ে এমন করে গুলবো যেটা খুব ঢালা ঢালাও হবে না, আবার খুব টাইট হবে না। সেটাকে একসঙ্গে জড়ো করে আমাদের ঠিক কড়ি আঙুলের পাশের আঙুলটা দিয়ে একটু বেশি করে নিয়ে এইখান থেকে আরম্ভ করে একবারে সোজা চাপ দিয়ে টানতে হবে, যেন এত চাপটা পড়ে চাপের চোটে দু সাইডে ডিভাইড হয়ে যায় রেখাটা। আর বাদ বাকি যেটা হচ্ছে না, অন্য একটা ক্লিন আঙুল দিয়ে সেই চাপটা দিয়ে আবার ক্লিন করতে হবে। তারপরে নাকে আবার একটু নিয়ে ঠিক লম্বা করে পাতার আকৃতি করতে হবে। খুব ইজি, একবার করে দেখবেন। আর এখানে যেটা আছে সেটা একটু নোকের সাইডে করে দিলে নিচটা রাউন্ড হয়ে যাবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, ভিডিওটা যদি একটু কোথাও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে। আর আমার বন্ধু হয়ে থাকতে প্লিজ আমার সঙ্গে থেকো, কারণ এত বড় ইউটিউব দুনিয়ায় হারিয়ে যাবো আমাদের বন্ধুত্বটা।
Chant and be happy.